পাঁচই আগস্ট দেশ আবার স্বাধীন হলো। অনেকে আবার বলতে পারেন, হুজুর কেমন কথা বলছেন, দেশে স্বাধীন তেপ্পান্ন বছর আগেই হলো, আবার কিসে স্বাধীন? আসলে বাস্তবতা হলো এই, আসলে আমাদের দেশটা বাংলাদেশ নামে, কিন্তু আসলে আমরা পরাধীনতার মধ্যেই দিন রাত্রি যাপন করছিলাম। কোনো বাক স্বাধীনতা আমাদের ছিল না। শুধু তাই নয়, আজকে যে সদ্য আওয়ামী লীগের প্রধানমন্ত্রী, আমরা তো তাকে প্রধানমন্ত্রী আগেও বলিনি, এখনো বলি না, কারণ সে তো বাংলাদেশের জনগণের ভোটে প্রধানমন্ত্রী হয় নাই, তাকে আমরা প্রধানমন্ত্রী বলবো কিভাবে? সেই প্রধানমন্ত্রী আপনারা জানেন, সে বলেছিল যে ভারতকে আমি যা দিয়েছি সেটা ভারত কোনোদিন কল্পনা বা কোনোদিন ভুলতেও পারবে না। খুব ভালো করেছেন আপনি। আমি সেদিনকার বরিশাল বলেছিলাম যে আজকে ধিক্কার আপনাকে জানাই, এই দশটা চুক্তির ভিতরে আমরা ভালো করে পর্যালোচনা করে দেখেছি, বাংলাদেশের জন্যে ন্যূনতম যেটাকে বলা হয় একেবারে ছোট্ট কোনো স্বার্থ সেখানে রক্ষা হয় নাই, বরঞ্চ বারবার আমাদেরকে দিনকে রাত বুঝিয়ে, রাতকে দিন বুঝিয়ে আমাদের বাংলাদেশের মানুষকে বারবার ধোকা দিয়ে আজকে বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ হিসাবে আমাদের ছিল না বিধায় আমি বলছি আবার দেশ স্বাধীন হয়েছে। কত বড় ধোকা দিয়েছে আপনারা জানেন? ভুটান, নেপাল সহ আমাদের বাংলাদেশ থেকে ষোলো আঠারো কিলোমিটার রাস্তা ট্রানজিট, এটা আন্তর্জাতিক একটা আইন, এটা বৈধ। এক দেশের ভিতর থেকে অন্য দেশে মানুষ আসা যাওয়া করবে দেশের সুবিধার্থে, কোনো সমস্যা নেই। কিন্তু আজ পর্যন্ত সেই ষোলো থেকে আঠারো কিলোমিটার রাস্তা ভারত থেকে আমরা এত চাওয়া পাওয়ার পরেও আমরা কিন্তু পাই নাই, দেয় নাই। কিন্তু আমরা কি দেখছি, প্রায় পৌনে দুইশো কিলোমিটারের মতো রাস্তা, যেটা বাংলাদেশের ভিতর থেকে ভারত তার অন্য জায়গায় ঢুকবে, নাম দেশের ট্রানজিট। আসলে ট্রানজিট বলা হয় এক দেশ থেকে অন্য দেশে যাবে, কিন্তু যেখানে যাবে সেখান থেকে অন্য দেশে যাওয়ার কোনো রাস্তাই নাই। তো এটা ট্রানজিট হয় কীভাবে? আসলে বাস্তবতা হলো এটা করিডোর। এবং শর্তগুলো শুনছেন তো, তাদের গাড়িগুলো চলবে, আমাদের বাংলাদেশের কেউ খবরদারিও করতে পারবে না, কেউ দেখতেও পারবে না, জিজ্ঞাসা করতে পারবে না কি নিয়ে যায়। তাদের দেশের সেনাবাহিনী সেটা পাহারা দেবে। এরকমভাবে পরাধীন পরাধীনতায় আমরা দিন রাতে যাপন করছিলাম। ওসব বেশি আলোচনা বেশি না বাড়ায়া সংক্ষেপ বলবো যে আজকালে পাঁচই আগস্ট আমরা আবার স্বাধীন পেয়েছি বাংলাদেশ। এইটাই আমি বুঝাবার জন্য এই কথাগুলো বলছি। বিরক্ত হইতেছেন মনে হয় আপনাকে, তা যাই হোক।